এই দুই মিনিটের ভিডিওটি দেখলে গুলশা মাছ চাষের মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। মাত্র দুই কেজি গুলশা মাছের রেণু থেকে উৎপাদন হয়েছে প্রায় একশো ষাট মণ মাছ, আর প্রতিমান বিক্রি হয়েছে আঠারো হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করে কাজ করেন, গুলশা মাছ চাষ হতে পারে আপনার পরবর্তী সফলতার গল্প। চলুন পুরো ভিডিওটা দেখুন আর জেনে নিন।
আপনার মাছটা কয়টায় কেজি কি দর বিক্রি করলেন?
তো পঞ্চাশটাই কেজি আঠারো হাজার সাতশো টাকা মন।
কয় কেজি ঋণ দিয়েছিলেন আপনি?
এর মধ্যে ছিলাম তো দুই কেজি।
অনুমান করছেন খাবারের সাথে সম্পর্ক করছেন আপনি মাছের ওজনটা, তাই না?
না, হ্যাঁ, খাবার সাথে
আপনার কত টন খাবার গেলে পর্যন্ত?
খাবার গেছে এগারো টন।
এগারো টন খাবারে কত মণ মাছ হইতে পারে?
আশা করতেছি তো একশো ষাট সত্তর মন।
তাহলে কি দেড় কেজিতে এক কেজি?
না, দেড় কেজি তো হবে না, ষোলোশো গ্রাম সতেরোশো গ্রাম লাগবে।
গুলশা তো প্রায় আঠারোশো গ্রাম অনেক সময় লেগে যায়।
জি জি, আঠারোশো গ্রাম লাগে।
আপনার খাবারটা কি ছিল?
খাবারটা তো আমার খাবার ছিল আপনার আর আর পিপি।
আর আর ফিফি।
জি
তো এখন আপনি বলছেন আপনার এগারো টন খাবার গেছে, তাই না?
জি জি,
এগারো টন খাবারে একশো সত্তর মণ মাছ হতে পারে।
হ্যাঁ, একশো ষাট সত্তর মন মাছ হইতে পারে।
হ্যাঁ, তো আজকে কত মণ নিবে?
আজকে তো যাবে হলো ষাট পঁয়ষট্টি মন যাবে, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি মণ, বাকিটা পরে ধাপে ধাপে দিবে।
কালকে কালকে রুবেল ভাই রুবেল ভাই নেবে হয়তো চল্লিশ পঞ্চাশ মন, পরের দিন নেবে আরো চল্লিশ পঞ্চাশ মন, তিন দিনে শেষ করে দেবো। এখানে যে মাছ আছে
পুকুরে যে জালটা টান দিলেন, এই জালে কি আপনার সত্তর মণ মাছ হতে পারে?
তো এটা মাপ শেষে বলা যাবে, জালে মাছ রয়েছে তো এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না।
কয় গাড়ি হয়েছে পর্যন্ত মাপা?
মাপা তো দুই গাড়ির কাছাকাছি।
এক গাড়ি শেষ হয়েছে, আরেক গাড়ি চলতেছে।
হ্যাঁ, পরে টান দেওয়া।
চলুন চলুন তো দেখি।
জি
তাহলে আজকে একটা যে টানটা আপনি দিলেন, এটা নিয়ে হয়তো দেখা যেতে পারে যে আপনার পঞ্চাশ ষাট মণ মাছ হয়ে যেতে পারে। কত মণ মাপা হয়েছে পর্যন্ত? মামা কত মণ মাপা হয়েছে গাড়িতে? চল্লিশ মণ হয়ে গেছে। আহ মামুন ভাই, যেহেতু আজকে আপনার প্রচুর ব্যস্ততা, চার পাঁচ গাড়ি মাছ দিবেন, এরপরে গুলশা মাছটা তো আসলে খুব সেন্সিটিভ বিষয়, কাছাকাছি থাকতে হয় মাপে হিসাব নিকাশের সময়।
নাই। জি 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 জি
আহ আজকে সময়টা বেশি নিব না, শেষে আরেকদিন আমাকে হিসাবটা দিবেন, ঠিক আছে?
জি অবশ্যই। জি, আল্লাহ হাফেজ, দোয়া চাই।